নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, যেমনি দরজাটা খুলেছি আর খোলার সঙ্গে সঙ্গেই কি বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি। তো আওয়াজ পাচ্ছিলাম, যেমনি দরজা খুলেছি তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর খুবই ভালো লাগলো। তো আজকে দেখলাম খুলেই বেশ ভালোই বৃষ্টিটা হচ্ছে, মানে একবারে ঠান্ডা করে দিয়ে যাবে মনে হচ্ছে। আর যা গরম পড়েছে, আর ঠান্ডা না হলেও হচ্ছে না, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, এত গরম, ভাবসা গরম, মানে বৃষ্টি হচ্ছে চলে যাচ্ছে। তো বৃষ্টিটা এরকম ঝমঝমিয়ে বৃষ্টি যদি হয় কয়েকটা দিন তো বেশ ভালোই হবে। তো দেখা যাক হবে কি না, এখন জানি না, আবার দেখা দিয়ে আবার ডুব মারবে, মানে লুকিয়ে পড়বে, এরকমই হয় তো। কিছুদিন কয়েকটা দিন হয়, আবার সে বন্ধ হয়ে যায়, বৃষ্টি আর হয় না, জানো তো, এরকমই হচ্ছে। যে মুষলধারে যে বৃষ্টিটা হওয়ার সেটা আর হচ্ছে না। আর এই সকাল সকাল স্নান করে চলে এসেছি, বেশ ঠান্ডা ঠান্ডা জল দিয়ে। আর বৃষ্টি হচ্ছে তো, আর টাকির জলটাও খুব ঠান্ডা, খুব ভালো লাগলো। আর ফ্রেশ হয়ে টুকিটাকি কাজগুলো করে চলে এলাম, কিচেনে চলে যাব। তো এই যে আমাদের হাউস ওয়াইফদের তো সকালে উঠলেই তো, ঘুম থেকে উঠলেই তো কাজ, কিছু না কিছু কাজ দিয়ে শুরু করতে হবেই। আর সে কিছু কাজ, বাসি কাজগুলো তো আগেই করে নিয়েছিলাম, তো সে সকাল থেকেই চালু হয়ে যায় আমাদের। তো আমি বলে না, যতগুলো হাউস ওয়াইফ আছে বা আমার শাশুড়ি মারা আছে, আমার মায়েরা আছে, সবারই একই। তো কাজ ছাড়া তো আর কিছু নেই, আমাদের তো সকাল থেকেই কাজ নিয়েই লেগে পড়তে হবে। আর এখন চলুন বন্ধুরা, তো ঝটপট বিছনা টিছনা একটু গুছিয়ে নিচ্ছি, তারপরে যাব কিচেনে, রান্নাঘরে যাব। তারপরে রান্নাঘরে গেলেই রান্নাঘর থেকে বেরোতে বেরোতেই সে দুটো বেজে যাবে। তো এই হচ্ছে আমাদের কাজ।
তো কিছু ডাস্টিংয়ের কাজগুলো ছিল সেগুলো আগেই করেছি, করেই স্নানে চলে গেছি। আর এই যে আমার কাজ শুরু, এখন ওষুধ খেয়ে নিলাম, এবার চা বসিয়ে দেবো। আর এই হচ্ছে আমাদের সকাল থেকে রুটিন চালু হয়ে গেছে। তো এটাই বলছিলাম তোমাদের সাথে যে হাউস ওয়াইফদের সত্যি কোনো দিন ছুটি নেই। ভাবছি এক একদিন মাঝে মধ্যে ছুটি করব, ছুটি করব বললেই তো হয় না, আর সত্যি ছুটি করাও যায় না, একটার পর একটা কাজ তো হাতের কাছে এসেই যায়, দাঁড়িয়েই যায়। তো যাই হোক, এটা নিয়েই আমরা খুব আনন্দে থাকি, আর এটা করতেই আমরা ভালোবাসি যেহেতু, আর এটা দিয়েই আমাদের সময়টা কোথায় থেকে চলে যায়, তো ভালোই লাগে বেশ। তো চলুন বন্ধুরা, কাজগুলো কমপ্লিট করে নিই। আর কালকে একটু চানা ভিজিয়েছিলাম মটর, তো আজকে ওটাই রান্না হবে। আর এখানে একটুখানি আজকে আগে একটু গ্যাসটা মুছে নিই, তো যেগুলো টুকিটাকি বাসনগুলো শুকিয়ে গেছে সেগুলোকে উঠিয়ে নিলাম। আর সেই জল ঝরানোর জন্য রাত্রে রেখে দিয়েছিলাম এখানে, তো জলগুলো ঝরে গেছে, তো জল জল হয়ে গেছে, এগুলোকে একটু মুছে নিই। তারপরে গ্যাসটাকে মুছে নিয়ে চা বসাবো। তো এখানে দুধটাও গরম বসিয়ে দিলাম, আর এক সাইডে চাও বসিয়ে নেব। তো আজকে একটু গরম গরম আদা দিয়ে একটু চা খাবো। তো আদা দিয়েই বেশিরভাগ করি, আদা দিয়ে চা না খেলে মনে হয় না চা খেয়েছি, তো একটু আদা দিয়ে চা খেলে বেশি ভালোই লাগে। আর আমাদের যে হ্যাবিট হয়ে গেছে আদা দিয়ে চা করতে, আর আদা দিয়ে চা করতে গেলে খুবই ভালো লাগে, খেতে ভালো লাগে। তো চলুন বন্ধুরা, চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি।
আর এদিকে আর বাজার চলে এসেছে। আর বাজারের মধ্যে দেখুন কলমি শাক নিয়ে এসেছে, কি সুন্দর কলমি শাক, একদম ফ্রেশ। এখন বৃষ্টি পড়ছে তো কলমি শাকগুলো ভীষণ ভালো হবে। কিছু কিছু জায়গায় তো বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে যেরকম হচ্ছে না, কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে। তো কলমি শাকটাও খুব সুন্দর এসেছে, একদম ফ্রেশ। আর বৃষ্টি পড়লে না শাক একটু ভালো হয় কলমি শাকটা। আর লাল শাক নিয়ে এসেছে। আর এই যে তরকারিগুলো, যেই আম, তারপরে নিয়ে এসেছে আদা, টমেটো, পটল, ফুলকপি, বাঁধাকপি, এগুলো তো খেতে ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই, খেতে তো হবেই। মাছ মাংস যতই খাই একটুখানি গ্রিন সবজি ভেজিটেবল তো কিছু খেতেই হবে। ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, এইগুলো যা আছে টুকিটাকি। তো তরকারিগুলো সব নিয়ে এসেছে, এগুলোকে ধুয়ে পরিষ্কার করে সব জায়গা মতন গুছিয়ে রাখবো। আর এখানে দেখুন কালকে মটরটা ভিজানো ছিল, তো আজকে মটর দিয়ে একটু ঘুগনি টাইপের হবে, ঘুগনিই হবে। আর আলু দিয়ে একটুখানি মা বানাচ্ছে এখন ঘুগনি। তো পেঁয়াজ কেটে নিয়েছে, পেঁয়াজগুলো দিয়ে আলু দিয়ে আর জিরে, আদা, রসুন বাটা, বাস এইগুলো দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে ধনে পাতা দিয়ে বাস এই হচ্ছে ঘুগনি সিম্পলভাবে। আর খেতে বেশি ভালোই লাগে বেশ। তো এখানে মা ঘুগনিটা বানিয়ে নিচ্ছে, আর মার হাতে ঘুগনি দারুণ হয়, মা খুব সুন্দর বানায় ঘুগনি। তো আজকে এই হচ্ছে। আর তারপরে রান্নাবান্না বসবে, এখনও রান্নাবান্না কিছু হয়নি, তরকারি এসেছে, দেখা যাক কি রান্নাবান্না হবে। আর আজকে রান্নাবান্নার রেসিপি কিছু তোমাদের সাথে আর শেয়ার করবো না। আজকে এখন ঘুগনি হচ্ছে, আর ঘুগনির সঙ্গে পরোটা বা রুটি যে যেটা খায় সেটা বানাবো। তো আজকে ব্রেকফাস্টটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে দেবে। আর এটা হচ্ছে গরম জল। তো যে কোনো রান্নাতে না একটু গরম জল দিলে রান্নাগুলো বেশ ভালো হয়, আর ঠান্ডা জল দিলে পরে রান্নার মানে টেস্টটাই পুরো বিগড়ে যায়। তো দেখুন ঘুগনিটা একদম রেডি আছে। তো যখন রুটি খাবে গরম গরম রুটির সঙ্গে ঘুগনি, একটুখানি ধনেপাতা কেটে দিয়ে দেবো। আর এদিকে চিনি শেষ হয়ে গেছিলো ডাব্বাতে, কৌটোতে, তো চিনি একটু ঢেলে নিচ্ছি। তো কাজগুলোকে একটুখানি এগিয়ে রাখা খুবই প্রয়োজন। আর এগুলো না করলে পরে কাজ করার সময় ভীষণ অসুবিধা পড়ে যায়। সবাই যারা এই রান্নাঘরে কাজ করে তাদেরই ভীষণ অসুবিধা হয়ে যায়। তো কাজের সময় হাতের কাছে এগুলো গুছিয়ে রাখা খুবই প্রয়োজন। তো যেমনি আমার না কৌটোগুলো শেষ হয়ে গেছে, কৌটোগুলো জিনিসগুলো, তো আমি কি করি ঢেলে ঢেলে সঙ্গে সঙ্গে রেখে দিই। তো সঙ্গে সঙ্গে মানে এখন এদিকে রান্নাবান্না তো বসে গেছে, ডাল ভাত, তো এদিকে একটুখানি হাত ফাঁকা আছে, তো ভাবলাম এগুলোকে কৌটোগুলোকে একটু মুছে টুছে আর এর মধ্যে একটুখানি যে জিনিসগুলো নেই সেগুলো একটু ঢেলে রেখে দিই, যেটা যেটা খালি হয়ে গেছে। তো চট জলদি হাতের কাছে পাওয়া যাবে আর রান্না করতেও ভীষণ সুবিধা হয়। তো এইগুলো তো আমাদেরই কাজ, তো আমাদের তো করতেই হবে। আর যদি না কাজ করি, এগুলো যদি ছেড়ে দিই না পরে করব পরে করব করে, তো লাস্টে পড়েই থাকবে আর করা হবে না। তখন আর পরের দিন যখন কাজ করতে যাব তখন ভীষণ দেরি হয়ে যাবে। তো ওই জন্যে কাজগুলোকে একটু এগিয়ে রাখলে কাজগুলো খুব জলদি জলদি হয়ে যায় রান্নাঘরে ঢুকলে। তো যাই হোক, এগুলো একটু গুছিয়ে নিলাম বন্ধুরা। আর তো এইগুলোকে গুছিয়ে জায়গা মতন রেখে দেবো। এগুলোকে মুছে টুছে পরিষ্কার করে এর মধ্যে সব ঢেলে রেখে দিয়েছি। চা পাতাও শেষ হয়ে গেছিলো, ডালও শেষ হয়ে গেছিলো, মানে শেষ বলবো না, বাড়তি হয়ে গেছিলো, আর চিনিও হয়ে গেছিলো। তো যেগুলো হয়ে গেছে সেগুলো এখন রেখে দেবো। আবার যেগুলো যখন যখন যেটা খালি হবে তখন সেটা একটু ধুয়ে মুছে আবার জায়গা মতন রেখে দেবো, সেট করে দেবো।
তো কাজের তো শেষ নেই, একটা শেষ হতে না হতে আরেকটা মানে বসে থাকে হাতের কাছে কাজ।
তো বললাম না, কাজের শেষ নেই।
তো এই হচ্ছে আমার বলে না, সবারই একই অবস্থা। আর এটা করতেও আমরা ভালোবাসি বলতে গেলে, আর এটা ভালোবাসলেই আমাদের সত্যি আমাদের মানে আমাদের তো এটাই কাজ, এটা নিয়েই আমাদের সব কিছু। তো যাই হোক, খুবই ভালো মতন সব গুছিয়ে নিলাম। তো চলুন এবার রান্নাবান্না হবে। এদিকে বৃষ্টিও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমাদের বললাম যে বৃষ্টি হচ্ছে, সত্যি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো জায়গা মতন জায়গার জিনিস সব রেখে দিলাম। আর এদিকে আমাদের বিড়াল মশাইটা এদিকে শুয়ে আছে, আর বৃষ্টির মধ্যে বাইরে তো বেরোতেই পারছে না, তো ওখানেই চটের মধ্যেই শুয়ে থাকছে, কি আরামে ঘুমাচ্ছে দেখেছেন। আর এদিকে দেখো মা কালমি শাক একটু বসিয়েছিল, শাকটা বেশ ভালো হচ্ছিলো, তো একটুখানি আর একটু কয়েকটা শাক ওর মধ্যে ডালতে গিয়ে শাকটা একটুখানি নেতিয়ে গেছে, জানি না হবে কি না, তো দেখা যাক হয় কি না। আর এখন একটু বৃষ্টিটা কম হয়েছে, তো বৃষ্টি কম হয়েছে বলে আমি একটু বাইরের দিকে এসেছি। কি সুন্দর লাগছে গাছগুলোকে, এত ভালো লাগছে আর কি বলবো, খুব সুন্দর লাগছে গাছগুলো। তো বৃষ্টিতে একদম মানে তরতাজা হয়ে গেছে গাছগুলো। আর লেবু গাছটাও খুব সুন্দর হয়েছে, নতুন পাতা গজাচ্ছে এখন। তো চলুন বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। তাহলে আবার একটা নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণের জন্য বৃষ্টিটা কম হয়েছিল, আবার সেই ঝমঝমিয়ে বৃষ্টিটা নেমে গেল। আর এই যে আমার ছেলে স্কুল থেকে এসে গেছে, আর এই যে বৃষ্টির মধ্যে ভিজতে শুরু করে দিয়েছে। আর কি বাচ্চা মানুষদের কি আটকানো যায়? কখনো আটকানো যায় না। এই বৃষ্টির মধ্যে ভিজছে, বলছি চলে আয় চলে আয়, শুনছে না, সে বৃষ্টির মধ্যে ভিজে যাচ্ছে। তো চলুন বন্ধুরা, নতুন একটা ব্লগে আবার দেখা হচ্ছে খুব শিগগিরই।